তাকে তুমি নিজের সব দিয়ে ভালোবেসেছ, কিন্তু সে তোমার অনুভূতির দামই দিচ্ছে না। তুমি অবহেলা পাও, অপমান পাও, আর ভিতরে ভিতরে ভেঙে পড়ো। তবে এখনই সময় বদলানোর। এই সাতটা কাজ করলে সে হয়তো একদিন কাঁদবে তোমার জন্য। এক, নিজেকে প্রমাণ নয়, গড়ে তোলো। অবহেলা যখন শুরু হয় তখন আমরা নিজের অস্তিত্ব প্রমাণ করতে চাই, কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে না। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন সে নিজের ভুলটা একদিন বুঝে ফেলে। নিজের কাজ, শিক্ষা, ক্যারিয়ার, চেহারা সব কিছুতেই ফোকাস করো। তুমি উন্নত হলে সে আপনিই ফিরতে চাইবে। দুই, প্রতিক্রিয়া নয়, নীরব প্রতিক্রিয়া দাও। সে তোমাকে অবহেলা করলেই প্রতিবার রিয়াক্ট করো না, বরং চুপ থেকে এমন কিছু করো যেন তার চোখে তুমি হারিয়ে যাও। নীরবতা মাঝে মাঝে সবচেয়ে বড় জবাব। তিন, সবসময় হাতের মুঠোয় থাকো না। তাকে যখন খুশি তখন পাওয়া যাবে এমন ভেবেই সে তোমায় অবহেলা করে। তাই তাকে বুঝিয়ে দাও, তোমার সময়, ভালোবাসা এবং উপস্থিতি কোনো সস্তা জিনিস নয়। অল্প অল্প দূরত্ব তৈরি করো, দেখবে সে খুঁজবে তোমায়। চার, নিজের মতো করে বাঁচো, শুধু তার জন্য নয়। তাকে খুশি রাখার চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলো না। নিজের পছন্দ, স্বপ্ন, সময় সব কিছু আবার ফিরে পাও। তুমি যদি নিজেকে ভালোবাসো, পৃথিবীও তোমায় ভালোবাসে। পাঁচ, অভিযোগ নয়, আচরণে জবাব দাও। প্রতিটি অবহেলার উত্তরে যদি তুমি শুধু অভিযোগ করো, সে গুরুত্ব দিবে না। কিন্তু একদিন তোমার পরিবর্তিত আচরণ, তোমার নীরবতা তাকে ভাবাবে, সে তো এমন ছিল না, হঠাৎ এত দূরে চলে গেল কেন? ছয়, নিজেকে এক্সক্লুসিভ বানাও, অ্যাভেইলেবল নয়। যখন তুমি সবার মতো সহজলভ্য হয়ে যাও, তখনই অবহেলা শুরু হয়। তুমি যতটাই এক্সক্লুসিভ হবে, তোমার সময়, মনোযোগ, ভালোবাসা ততটাই মূল্যবান হয়ে উঠবে। সাত, শেষে নিজেকে জিজ্ঞাসা করো, সে কি সত্যিই তোমার জন্য? একটা সময় আসবে যখন তুমি নিজেকে প্রশ্ন করবে, এই অবহেলা, এই কষ্ট, এই একতরফা ভালোবাসা কি আমি ডিজার্ভ করি? আর যখন তুমি বুঝবে তোমার সম্মান ভালোবাসার চেয়েও বড়, তখন আর কেউ তোমায় ভাঙতে পারবে না। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন তা সম্মানের সাথে মেলে। তুমি যদি শুধু কষ্ট পাও, একতরফা ভালোবাসো, আর সে শুধু অবহেলা করে, তাহলে নিজেকে এত সস্তা করে দিও না, কারণ তুমি অমূল্য, আর অমূল্য জিনিস কেউ অবহেলা করে না। ভালোবেসে অবহেলা পেলে কি করে, তাকে কিভাবে শিক্ষা দিবে, কিভাবে নিজেকে বদলাবে এবং কিভাবে তার মনে জাগাবে তোমার গুরুত্ব। এই ভিডিওতে জানবে ভালোবাসার সাতটি মানসিক ও বাস্তব কৌশল। যারা ভালোবেসে কষ্ট পেয়েছো, ভিডিওটি তোমার জন্য।